আমি কি জানতাম আর এরকম হইব?
হয়েছে, এখন চুপ করে থাকো।
আহ সুকু, আমি একটু বাইরে থেকে ঘুরে আসি।
ওই রে
এই বাইরেই আর কি একটু ঘুরে বেড়াইতাম।
তুই জামাই সাথে যা।
আমি খেয়াল যাব।
আরে কস কি, তোর রহিমা পুকুর বাড়িতে যা, তোর রহিমা জামাই দেখবার চাইছে।
সূর্য রহিমা ফুবু আমার জামাইরে দেখে কি করব? কামটা কি?
এটা কোন ধরনের কথা কস তুই?
আব্বা থাক, আমি একলা ঘুরে বেড়াইতে মাঝে মাঝে অসুবিধা নেই, আমার ভাল লাগে, আমি যাই।
তুই জামাই লোকে গেলেই পারতি, তোর রহিমা বউ তো অসুস্থ, মরে কি বাসে কম যায় না।
এত সহজে সে মরতেছে না, এত চিন্তা করো না।
এই এ কি ধরনের কথাবার্তা কস তুই? কি তোর মার মতো পাগল হইছিস নাকি?
আব্বা খবরদার, আম্মারে নিয়ে কোনো কথা কবে না। আমার মা জীবনও পাগলা ছিল না, তুমি তার জ্বালায়া জ্বালায়া তার মাথাটা নষ্ট করছিলা।
তুই তা কইছে, মরা মানুষের তো কথা কম লাগবো না। একের মার তো পরে গেছে, মা সোহাগী হয়েছে একেবারে, মার জন্য একেবারে উতলাই দেবে না দেখো। আচ্ছা এটা কথা খালি।
এই চারিদিকে দেখি শুধু বিয়া নিয়া গন্ডগোল, কার মুখে কি বলে দেখি সবাই বলতা বল। কার আগে কে করে বিয়া, ঘটনা জমে গেছে ব্যাপক। Shadi Mobarak Shadi Mobarak Shadi Mobarak রে, Shadi Mobarak Shadi Mobarak Shadi Mobarak রে, Shadi Mobarak Shadi Mobarak Shadi Mobarak রে, Shadi Mobarak Shadi Mobarak Shadi Mobarak রে।
ওইসে তো এবার ঠেলা সামলা। ওরে তুই আমি কত করে কইলাম ওই বাদামের পিসার না, পিড়িতে এখন উতলেই পড়ছে। এবার বস, যার বাপে হ্যার পোলার বাড়িতে জায়গা দেয়, এই জায়গা দিছি মোরা। দেখছো এবার তলে তলে কেমনি বিয়ে শাদী করে বইছে।
তারে তো আমি ঠিকই শিক্ষা দিব, উচিত শিক্ষা।
আর শিক্ষা দিয়ে কি করবি? ঘটনা যেটা ঘটা এটা তো ঘটে গেছে। আচ্ছা রাইতে কি তোর পিটু কিছু কইছে?
সে তো স্বীকারই করতেছে না।
এইটি কেউ স্বীকার করে? আচ্ছা কদি, যে নাম্বার দিয়ে ছবি পাঠাইছিল এই নাম্বারে কি তুই ফোন করছিলি?
হ, হোয়াটসঅ্যাপে কল দিছিলাম, কল ধরে নাই।
নাম হলো না হোয়াটসঅ্যাপে?
হ, নাম হচ্ছে খালেদ।
আচ্ছা একটা কাম হর, ওই নাম্বারটা খালেদ নামে সেভ করে রাখ, আমি হাবুড় দিয়া খোঁজ খবর নিতে আসি।
ঠিক আছে।
হন এইবার স্যার পিটুরে হাবু যে পাত্রের কথা কইছিল আমরা হের লগে কথা কমু।
অহনি না, পরে।
ওই আবার পরে কা? এই তোর বয়স কি কম আছে? হ্যাঁ কম হয়েছে? বয়স কি বই থাই নাই?
একটা মাস সইব না তোমার, বেশি উতলা হয়ে গেছো না?
এই কথা বার্তা সাবধানে কইস, উতলা আবার কি? হ্যাঁ মুখ করে ভেঙে গেলাম।
কিসের মুখ ভেঙে ফেলাইবা? একটা ঘটনা ঘটছে, এটা আমি দেখুম না? খালেদ নামের ওই লোকটা তোমার নাম্বার বা আমার নাম্বার পাওয়ার তো কথা না, কেটে দিল নাম্বার, এটা জানতে হইব না? একটা ঘটনা ঘটছে আর আমি বিয়া করে ফেলামো।
আচ্ছা ঠিক আছে, মুই তোর এক মাস সময় দিলাম।
বিয়া আমি আমার পছন্দেই করবো।
হেয়ের আগে পিটুর মুখে একটা স্যান্ডেল দিয়ে বাড়ি মারিয়া।
কেন? হ্যাঁ রে, কেন স্যান্ডেল দিয়া বাইরেতে যাবো?
ও মা, তোরা ঠকাইছে না?
কোনো দরকার না।
ও বাবা, কোনো দরকার নাই, পিঠে উঠলেই পারে একেবারে।
আয় খাড়া, মুনার লগে ঝামেলা করতেছিস কেন?
কেন তোর সমস্যা কিটা?
আমার কোনো সমস্যা নাই।
তে চুপ থাক, এ বিষয়ে মাতবে না হুনতা।
জানো তোর একটা কথা কই, তোর ভালো লেগে কইতাছি, আইসুস বাহির থেকে চুপচাপ সভ্য মতো থাক। মুনার সাথে ক্যাসেল কইরা তুই কিন্তু টিকতে পারবি না। আর যার পিছনে ঘুরতাছস মিঠু ভাই, এই মিঠু ভাইরে তুই কোনোদিনও পাবি না।
এই তোরা কে গিয়ে কইছে রে যে আমি মিঠু বাইরে ফাইতাম চাই?
এ ফুটানি মারাইস না, মিঠু ভাই তোর এখনো চাই নাই দেখে সুবিধা করতে পারতাছস না, বুঝছস? ভালো চাস তখন সইরা যা।
হ্যাঁ, যাতে তুই মিঠু বাইরে ধরতে পারস না নি।
এই কি করলি তুই?
কিটা মনে করছিস আমি কিছু জানি না? হ্যাঁ, যে ফয়লা তুই মোনার কাছ থেকে মিঠু বাইরে হরাইছস, এর বাদে মনে করছিস কিতা যে তুই নিজে ফাইবি মিঠু বাইরে, বাদে তুইও চাকা খাইলছস।
কথা হুশ করে কই জানো, নাক ফাড়া খেলাম কিন্তু ঘুষি মাইরা।
ফাটা সাইন খতা তুই ফাটাইতে পারস।
ওই তুই আমার চিনোস?
কি শুরু করছিস? কি করছ তোরা? মাথা ঠিক আছে তো?
জিকাও জিকাও ওগরে জিকাও, তাই বলে আমার নাক ফাটাইতো গোসি মারিয়া।
কি লেগে নাক ফাড়া দেখছিস জিরা রে?
সেটা আমার জানার বিষয় না, তোকে করো না, আমি খুব ভালো করেই জানি। নিজের জালে নিজে ধরা খাইছো আর এখন উল্টো জানার উপর দোষ দিতেছো না?
এই নিজের জন্য ধরা খাইছে মানে কি? হ্যাঁ
মুখ খোলাবি? হ্যাঁ, মুখ কিন্তু খোলাস না।
এই যা আমার চোখের সামনে থেকে যা, কমলা লেবুর দালাল আইছে।
ওই সাবধান, তুই কারে কমলা লেবু দাঁড়া কর? হ্যাঁ
তোরে কই, তুই কমলা লেবুর দালালি করস না? মনে ওরে মারতে চাইছিল, তুই ওরে নিয়ে তাফালি করস নাই?
টুনি সাবধান, সাবধান করতেছি।
কিসের সাবধান? ওর দালালি করার আগে তোর ভাবা উচিত ছিল যে আমার কারণে তুই এই গ্রামে আবার ঢুকতে পারছস।
তোর কারণে না, পিটুবারের কারণে, পিটুবারের কারণে।
এই কি এর পিটু ভাই? হ্যাঁ আমি না কইলে তোর জীবনও মিঠু ভাই এই গ্রামে ঢুকতে দিত না, শুধু আমার কথায় ঢুকতে দিছে।
আরে যা যা যা, এসব গপ্প মানুষের গোশ, আমার কাছে দিস না।
হ হ, উপকারীরা বাঘেই খায়।
আমি জান চলো, এগুলো তোমার থেকে কোনো লাভ নাই।
যা দেখবো না এই পেরিত কয়দিন থাকে।
এই পুরি হুশ করে মাত হয়ে দিলাম, এখন উল্টো কথা মাত মাত্র লাভ নাই, নাক ফাটাই দিব।
কি করলি? আয় কি করলি তুই? হ্যাঁ
কি করছ মানে? তুই কি করছ হ্যাঁ? ফাইজলামি করছ তুই? হ্যাঁ, উল্টো পাল্টা কথা কস। ওর লগে আমার কিসে পিড়ি, তোর লগে না পিড়ি, সেই কথা কর।
ও তোর লগে আবার কবে পিড়া ছিল? হ্যাঁ কবে পিড়া ছিল?
কবে পিড়ি আসছিল না? হ্যাঁ,
তোর মতো শ্রেষ্ঠের সাথে আমি জীবনে পীড়িত করি নাই।
কে সাসরা? তুই সাসরা। তোর কথা কথা নিশ্চিত হয় না।
যা যা মিঠু ভাইরে কমো যে তুমি মিজানের সাথেও পীড়িত করতাছো, নষ্ট মহিলা কোথাকার।
আচ্ছা দিতাছি, দাঁড়াও। ভাই নে কথা কয়।
কে?
আমার ভাই কথা কইব, কথা কই।
হ্যাঁ আমার কাছে কিছু।
আরে কয়া দেখ না কি কথা কয়, আমার তো কয়নি।
হ্যালো আসসালামু আলাইকুম বিয়াই। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন? কি করবো? ডিপিএস? এটা আবার কি? অত কিছু আমি বুঝি না। এই সমস্ত বিষয় নিয়ে কথা কইতে হলে আপনি লিটু লগে কথা কইেন। শোনেন, আজকে সুন্দর মতো কয়ে দিতেছি, আমার আর ফোন দিবেন না, ভাবির ফোনেও ফোন দিয়ে আমার চাইবেন না, নাহলে কিন্তু পরবর্তীতে কইলাম বেইজ্জত হইবেন। নাও।
আগে কয় এটা তুই কি কইলি আমার বাইরে?
ঠিকই কইছি, আমার লগে ফাও পেছাল পাড়ার লেগা তোমার কাছে আমার চাইছে না, সামনে থাকলে তোমার ভেড়ে পড়াইতাম আমি।
কি কইলি তুই?
হ্যাঁ তোমার ভাই আজ এরা আলাপ করার লেগা আমার লগে কথা কইতে চাইছে, পারা মনে তো কি করবো?
নিজের খুব দামি মনে করস না? আসলে তোর কিন্তু চাইরা নাও দাম নাই।
কি কইলা?
হ্যাঁ ঠিকই তো কইছি। কিসের এত দামাক দেখাস তুই? হ্যাঁ সামান্য একটা পিয়নের বউ তুই, এত দামাক দেখানোর কি আছে? হ্যাঁ এমনি তো আল্লাহ দিছে সাইজ কইরা, ওই লিটুর ঘরে কোনোদিনও মা হইতে পারবি না। হুম মনে রাখিস, কয়ে দিলাম। আরো সাইজ করবো আরো।
তুই খাড়া, তুই খাড়া করতেছ, তোর একদিন কি আমার একদিন। খাড়া খাড়া দিছি পালাস কে? শয়তানের গণে শয়তান, হারাইলে একের কোপায় তাহলে শেষ করে লইতাম।
সময় বদলে যায়, কিন্তু আভিজাত্যের মানে একই থেকে যায়।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে আমায়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
তো বিবু শালার মান্নানে তো সেই দাওয়ান দেওয়াইছি, আর কপাল ভালো যে মিঠু এসে সামনে খাড়ায় নাই। মিঠু যদি সামনে না খাড়াইতো শালার মাইর একদম আমি হাত দিয়ে ফাতা ফাতা করে পারতাম
তোর আমি কইছি মান্নানরে ধাওয়াইতে,
না। টাকাও নাই।
তাহলে কেন শুধু শুধু ওরে ধাওয়ায় শত্রুতা বাড়াইলি? এখন তো মান্নান উঠে পড়া লাগবো তো দুলাভাই এদিকে আছে এটা প্রমাণ করার লেগে।
এবু দুলাভাই কোনে আছে কত? দুলাভাইয়ের সাথে দেখা করা আমার খুব জরুরি।
আমি জানি না, সে আমারে কইছে যে বাজারে একটা ঘর নিয়ে আসে থাকে, এর চেয়ে বেশি আর কিছু আমারে কয়নি। তবে পিটু ভাইয়ের লগে নাকি ডেলি তার যোগাযোগ আছে। তুই এক কাজ কর, তুই পিটু ভাইরে যদি জিজ্ঞাস তাহলে মনে হয় জানতে পারবি তোর দুলাভাই সম্পর্কে। তুই পিটু ভাইরে জিজ্ঞা।
পিটু ভাই জিন্দেগি তো আমার কব না, আমি নিশ্চিত যে দুলাভাই পিটু ভাইরে কইছে যে দুনিয়ার কোনো মানুষ যেন আমার সম্পর্কে না জানে। তার চেয়ে তুমি দুলাভাইরে ফোন দিয়ে জানো যে আমি তার সাথে দেখা করতে চাই। বাজারে দুনিয়ার মানুষজন, সব মানুষজন হ্যারে দেখা শুরু করছে। আমি হ্যারে নতুন একটা জায়গায় সুন্দর দেখান ঘরের ব্যবস্থা করে দেবো।
তোর এত কিছু করা লাগবে না, তুই শুধু মন দিয়া লেখাপড়া কর। ডিগ্রি যদি এবার ফেল করস তাহলে কিন্তু আমার হাতে মাইর খাবি।
আরে বউ, ফেল আমি করবো না, আমি নিশ্চিত। খালি রেজাল্টটা হালকা একটু খারাপ হইতে পারে।
ওইটাও যেন না হয়, এভাবে লেখাপড়া কর। আর শোন, তুই এই বাড়িতে বেশি একটা আসিস, কারণ আমার শ্বশুর এটা ভালো চোখে দেখো না।
জানি তো, আমি তো আসি তোমার লেগে।
আমার লেগেও আসা লাগবে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই।
আইসুস যখন কিছু খেয়ে যা।
শোনো, যাইতে ঘর পরে কোনো কিছু মুখ দিয়ে পেটের মধ্যে ঢুকবো না।
অহন আবার উল্টা বুঝতাছিস তাই না?
আমি যা বুঝতেছি ঠিকই বুঝতেছি। এই বাড়িতে তোমার হইতো তাহলে আমি এগুলো কথাই কইতাম না। এই বাড়িতে তোমার শ্বশুরের, এর লেগে উল্টা পাল্টা কথা কই। আরে ও মানুষটা ভালো মানুষ নাকি? হ্যাঁ, একটা মানুষ বাড়ির উপরে আসবো, হে পেশার মতো মুখ বানা রাখে। থাকো, আমি যাই।
রে তুই এখানে খাড়া খেলে ও কিছু কি মারতেছিস কেন? কি হয়েছে তোর?
কুসুম আমারে দাও দিয়া ধাওয়ানি দিছে।
কুসুম দাওয়া দিছে না? নিশ্চয় কুসুমরে তুই কিছু কইছস।
হ, সব দোষ তো খালি আমার, নিজের বোনের কোনো দোষ নাই।
চুপ থাক, রাস্তার মধ্যে চিল্লাবি না কইলাম।
খবরদার কইলাম, তুই তুকারি করবা না।
আবার চিল্লাস না? হুম, থাপ্পড় খাবি? হ্যাঁ, তুই তো ভালো মানুষের জাত না, মাইন না খেলে ঠিক হস না।
ঠাডা পড়বো তোমাকে দুইজনের উপর। যেই নির্যাতন আমারে করতেছ, আল্লাহ সইব না, সইব না কইলাম। খালি বোনটারে একবার শ্বশুর বাড়ি যাইতে দাও, যাইতে দাও একবার শ্বশুর বাড়ি।
এই তুই তো সব সময় খোঁচাস, হ্যাঁ সব সময় তোর দোষে তুই মায়ের খাস। তোরা যে কতদিন কইছি যে কুসুমের আশপাশে যাইস না, ওর সাথে তর্ক বিতর্ক করিস না, হ্যাঁ তারপরে যাস, এর জন্যই তো মায়ের খাস। এই তোর কি আমার সংসারে থাকার ইচ্ছা আছে না নাই ক?
রাইখো না, রাইখো না, এই সংসার করার চেয়ে না করাই ভালো।
ও করবি না? না তাহলে তালাক দে। এক তালাক, দুই তালাক, দুই তালাক।
আই চুপ চুপ,
তুই
বাইরা কিন্তু কোমর ভাঙ্গা তুমি।
কেন কেন এখন কেন এখন কেন? তুই না তালাক চাইলি, তো তালাক দিলাম, সমস্যা কি?
কিসের তালাক চাইছি? হ্যাঁ, কিসের তালাক চাইছি? আই কোন সাহসে তুমি আমার তালাক দিতে চাও? হ্যাঁ, কোন সাহসে তালাক দিতে চাও? তুমি কি পারবা আমার আগের জীবন ফিরাই দিতে?
বুঝছস যখন তাহলে কান খুলে একটা কথা শুনে লাগ, আমার বোনের পিছে লাগস কেন? এত করে মানা করি তারপরে লাগস কেন?
হ্যাঁ, আমার ঠেকা পড়ছে তোমার বোনের পিছনে লাগা।
এই না লাগলে তোর দাওয়াইলো কেন?
আমার ভাই ফোন করছিল, ফোন কইরা ওর সাথে একটু কথা কইতে চাইছে। ও ফোনে আমার ভাইয়ের সাথে যাতা ব্যবহার করছে, দারুণ অপমান করছে কিন্তু আমার ভাইরে।
ও আমার বোনরে যতদূর চিনি, আমাগো রক্তে যা আছে তাতে তো এরকম ব্যবহার করার কথা না। নিশ্চয় তোর ভাই আমার বোনরে উল্টাপাল্টা কিছু কইছে।
জীবনেও না, আমার ভাই কারোর সাথে খারাপ কথা কওয়ার মানুষ না।
এ তার ভাই খারাপ কথা কওয়ার মানুষ না, আমার বোন বোধহয় খারাপ কথা কওয়ার মানুষ না, আমার বোনও খারাপ কথা কওয়ার মানুষ না। অবশ্যই খারাপ কিছু কইছে, নাহলে বিয়া করতে চাইছে।
আর চাইবো না, হ্যাঁ গো ব্যাংকের এক মাইয়ার লগে বিয়ের কথাবার্তা চলতেছে, সামনেই বিয়ে ঠিক হয়ে যাবে।
সত্যি তো?
হ্যাঁ সত্যি।
ঠিক আছে, যা বাড়ি যা।
একলাই যাবো, তুমি চলো।
চল, দুপুর হয়ে গেছে, খাই গে আয়।
কি চমৎকার বিল্লু, বারবার দেখা হয়ে গেল আবার। চলেন জালালের দোকানে গিয়ে দুই কাপ চা করি সাবার।
না, এখন আর চা খাবো না।
চা না খেলে জালালের দোকানে যাব না। তা একা কেন, শুকতারা কোথায়?
এখনো পারিলেন না ছাড়িতে?
টান লাগিল নারীতে।
না, একটা দুটা লাইন মিলাইতে পারি আর ফাউল পাবলিকরে কিলাইতে পারি।
ওয়াও, দারুণ মিলেছে, সর্পে ব্যাঙ গিলেছে।
কি প্রতিভা আপনার, কথায় কথায় ছন্দ মিলান। ফুটবলে করেন কোন দল সাপোর্ট, লিভারপুল নাকি এসি মিলান?
ওয়াও, মুগ্ধ আমি। শুকতারা, তুমি করছো যোগ্য লোকের ঘর। দোয়া করি তোমার রজনী যেন না হয় ভোর।
চোখ তুলে নেব তোর যদি আমার বউয়ের দিকে দিস নজর।
কি বলছেন এসব?
হ্যাঁ, ফার্স্ট ওয়ার্নিং। আমি কিন্তু অনেক দিন ধরে দেখতেছি আপনি আমার শুকতারা বিরক্ত করেন, আর যেন কোনোদিন না দেখি। যদি দেখি না তাহলে একদম বাড়ি দিয়ে টাক ফাটাই দিব।
কি বলছেন এসব?
হ্যাঁ, আমি কিন্তু সেকেন্ড টাইম কাউরে ওয়ার্নিং দেই না, ডাইরেক্ট ফালায় দিই।
এসব কি কথা?
চুলের কথা বলতেছি, ডাইরেক্ট চুল ফালায় দিই।
আপনি ফেলার আগে আমি নিজেই ফেলে দিয়েছি আমার মাথার চুল। তাতে কেউ বলে এটা সঠিক সিদ্ধান্ত, কেউ বলে ভুল। আমি আসি।
সবাই মনে করছে আমি কিছু দেখি না, হ্যাঁ? একদম নজরে নজরে রাখবো তোর এখন থেকে। ফালতু বেড়া একটা।
এই তুই কি তোর ভাবির ভাইয়ের লগে খারাপ ব্যবহার করছস?
কথা লাগাইছে না?
কিসের কথা লাগাইছি?
এই তুই আবার মাঝখান দিয়ে কথা কস কেন? চুপ থাক, আমি জিজ্ঞেস করতেছি দেখতেছিস না? কি রে, খারাপ ব্যবহার করছস?
হ্যাঁ ভাইজান করছি। খারাপ ব্যবহার করুম না তো কি করুম? হ্যাঁ হ্যাঁ ভাই কত বড় বদমাইশ, আমার কু কথা কয়। কি কইছে জানো? হ্যাঁ নাকি আমার ফিল করে।
কি? এই শুনছ শুনছ তোমার ভাই কি কইছে? আমি কইছি না যে আমার বোন অযথা খারাপ ব্যবহার করবো না, এখন প্রমাণ পেলে তো। হ্যাঁ
হ্যাঁ ভাইজান, পরে আমি কয়া দিছি জীবনে কোনোদিন আমার ফোন দিবেন না, ভাবির ফোন দিয়াও আমার ফোন দিয়া চাইবেন না।
শুনছো তো? কান খুইলা শুনে রাখো আমার বোন কি বলছে।
হুম, সব তো মিছা কথা কইতেছ।
কিসের মিছা কথা? হ্যাঁ, আমার কথা বিশ্বাস হয় না? স্পিকারে রাখলে তখন বুঝতে পারতা কি কি কইছে। আমারে কইতাছে কি, তোমার স্বামীর উপরে তো ভরসা করার দরকার নেই, নিজের পায়ে খাড়াও, একটা ডিপিএস করো। বদমাইশের ঘরের বদমাইশ, আমি আমার স্বামীর উপর ভরসা করুম না কি ওই ব্যাটার উপর ভরসা করুম?
ফোন দে, ফোন দে, ওই শালারে আমি ধুলাম।
তাই কথাবার্তা ঠিক মতো কও, তোমার সম্বন্ধে লাগে।
কিসের সম্বন্ধী? হ্যাঁ, কিসের সম্বন্ধী? আমার বোনের সাথে খারাপ ব্যবহার করছে, খারাপ কথা কইছে, ওরে আমি সাইডে দেবো। হ্যাঁ ফোন দে, ফোন দে, ফোন দে কইতেছি।
এখন দিব না, পরে দিব।
ভাইজান, ওই ব্যাটার নাম্বার আমার কাছে আছে।
আছে? দে, দে আমার দে। ওই সমন্দির বাচ্চারে আজকে আমি দুলামু। হ্যাঁ, তুই আসার পর থেকে আমাকে সংসারে অশান্তি লাগেছস, তরে আমি এই সংসারে রাখুম না, তরে আমি তালাক দিব আবার।
না ভাইজান, কোনো তালাক টালাক দিবা না, আমারটা আমি বুঝালো মনে পড়ে।
দেখছস? হুম, আমার বোনের কথা শুনছস? ও তালাক চায় না, কিন্তু তুই আর তোর ভাই ওর পিছে লাইগা থাকস, ওরে তালাক দেওয়ার কুবুদ্ধি দাস, তাই তো? হুম, যা আমার চোখের সামনে থেকে যা, যা যা। এই আমার সুমন্দির নাম্বারটা দে তো, ওর কিছু কথা কন লাগবো, দে।
না, তারে ফোন দিয়ে তার গুরুত্ব বাড়ানোর কোনো দরকার নেই।
বুঝোস না কেন? ফোন না দিলে তো সে আবার তোর পিছে লাগবো, ওর একটা ফোন দেওয়া দরকার।
না ভাইজান, কোনো দরকার নেই। হ্যাঁ, তোমার সম্বন্ধী, তোমার তার সাথে সম্পর্ক খারাপ করার কোনো দরকার নেই। আমার তো বেয়াই লাগে, আমার যা মনে চায় আমি কইতে পারো, কারণ আচ্ছা মতো বানানি দেবো।
ঠিক আছে, আমি তোর বাবির কাছ থেকে নাম্বার নিয়ে নিই, যা করে যা।
তিষ্ঠ ক্ষণকাল।
তিসটাইলাম মাইকেল সাহেব, বলেন।
আ এটা যে মাইকেল মধুসূদনের লেখা সেটা তুমি জানো?
কেন জানবো না? আমি কি আপনার বোনের মতো গাধা নাকি? হ্যাঁ, আমার মাথায় অনেক ব্রেন আছে।
বুদ্ধিমানরা কিন্তু ক্রিমিনাল হয়।
ক্রিমিনাল? আমি কি ক্রিমিনালি করছি আপনার সাথে কন্ত? কায়দা করে আমার যে ক্রিমিনাল বানাই দিলেন।
না না, কায়দা করে কেন বলতে যাব? তুমি মোনার নামে কেন অপপ্রচার চালাচ্ছ? আর মোনার নামে অপপ্রচার চালিয়ে জানুর সাথে সম্পর্কটা নষ্ট করছো?
তাই মিয়া, আসল কাহিনী আপনি জানেন না? জানা শুনে যে কথা কয়ে দিলেন।
মিয়া, কি বলছো এসব তুমি?
কমনে তো কি? হ্যাঁ, আপনি আমার ক্রিমিনাল বানাই দিচ্ছেন, আপনার কেন আমি সুম্মামু উষ্ঠাই নেই যে এটাই বেশি।
তুমি আদবের সাথে কথা বলো।
রাখেন আপনারা তো সেই অবস্থাতে রাখছেন, জানা নাই শোনা নাই কয়ে দিলেন মোনা আর জানুর মধ্যে আমি প্যাঁচ লাগাইছি। আসল ঘটনা তো আপনি জানেনই না, আপনার বোন মিঠু ভাইয়ের সাথে প্রেম করে।
কি?
জানুরে মিঠু ভাইয়ের কাছ থেকে সরানোর লেগা মোনা অপপ্রচার চালাইতেছে যে জানু দুজনের সাথে প্রেম করে, এই জন্য জানু মোনার উপর খেপছে, বুঝছেন?
তোমার এই কথা যদি সত্যি হয় না, আমি মোনাকে বাড়ি থেকে বের করে দেবো।
সেটা আপনার ব্যাপার, আপনার বোনরে কাড়েন মারেন বাড়ি থেকে বের করে দেন, আপনার যা ইচ্ছে তাই করেন, কিন্তু এই ব্যাপারে আমার সাথে কোনো কথা কইতে পারবেন না। আর শোনেন, আপনার একটা কথা কয়ে রাখি, যখন কথা কইবেন বুঝে শুনে কথা কইবেন। আমি কোনো ক্রিমিনাল না, ক্রিমিনাল হচ্ছে আপনার বোন।
আচ্ছা, তুমি কি মোনার সামনে এই কথাগুলো বলতে পারবে?
আমার টাকা কি? আমি আপনারে কইলাম, আপনি আপনার বোনেরে কইবেন, শেষ। এখন আমি আসি।
মোনা মিঠুকে ভালোবাসতো, একটা ফেলটু ছেলে যার কোনো ভবিষ্যৎ নাই। আর তাছাড়া ওদের বোনকে তো আমি বিয়ে করতে পারিনি, এটা হতে পারে না।
আমরা বাড়ি থেকে বাইরে গেলে তোর খুব সুবিধা হয় না, পুরো বাড়ি দখল নিতে পারোস।
আমি তোমার মতো স্বার্থপর না।
আমার কিছু টাকা পয়সা দেন তো।
এই তোর আক্কেল দাঁত কবে জ্বালে ওরে? তুই দেখতেছিস আমি নিজে আত্মগোপনে আছি, আমার কাছে কোনো টাকা পয়সা আছে? পকেট তো পুরাই খালি।
আমরা অহিংস অনশন করতেছি যে কেমন করিস না, সহিংস হইতে পারবো না। বাইরে তোর এই মাইমুনা বানায় ফেলাবো, তুই তোরে বিয়া করবি।
দেখছে দেখছে কি ধরনের অনৈতিক কথা কয়।
কিসের বাড়ি থেকে বাইর হইব? আপনি যদি আপনার মাইজা পোলার বউরে ঘরে উঠাইতে পারেন, আমারে কেন উঠাইবেন না? আপনার পোলা পিটু আমারে তিন মাস আগে বিয়া করছে।